হঠাৎ করে এত বৃষ্টি এসে গেল, এটা এটা এরকম ভাবে ভাবা যায়নি। এতদিন বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু এই যে কী সাংঘাতিক গর্জন। আজকে শিব ঠাকুরের নাকি জন্মদিন, তো কি সাংঘাতিক অবস্থা, কি ওয়েদার, আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ আমাদের সব দরজা টরজা বন্ধ করে বসে আছি। খালি বৃষ্টির শব্দটা শোনো, এটা ফ্যানের শব্দ নয়। সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক অবস্থা, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড গর্জন, প্রচণ্ড গর্জন, সাংঘাতিক চলছে, কী যে হবে জানি না। প্রচণ্ড সাংঘাতিকভাবে চলছে, একবারে ঘন মেঘ আর প্রচণ্ডভাবে মেঘ ডাকছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। তবে একটাই বাঁচোয়া যে ম্যাক্সিমাম দুর্গাপুরের আজকে স্কুল কলেজ বন্ধ। এখানে আমাদের প্রধানমন্ত্রী আসবেন দুর্গাপুর নেহেরু স্টেডিয়ামে, কিন্তু তার আগে এইরকম দুর্যোগ, এই অবস্থা, বা মানে প্রাকৃতিক দুর্যোগ ভীষণভাবে হয়ে গেছে বা হচ্ছে। এখন কতক্ষণে থামবে, কি বিদ্যুৎ যে চমকালো, এটা মোবাইলে তখন ধরা উচিত নয় বলে আমি ধরতে পারলাম না। কি সাংঘাতিক বৃষ্টিটার শব্দটা শুনুন। যাদের মানুষেরা গর্জনটা শুনুন, কেউ বাইরে আছেন দয়া করে সবাই ভালোভাবে বাড়ি ফিরে আসুন, সাবধানে থাকুন। আমাদের কাজের মেয়েদের তো আমরা ঘরে আটকে রেখে দিয়েছি একদম, তারাও তাদের বাড়ির মানুষদের জন্য ভীষণ চিন্তা করছে, কারণ বৃষ্টিকে আট মানে সহ্য করা যায়, কিন্তু এত লাইটিং, এত বিদ্যুৎ চমকানো সাংঘাতিক হচ্ছে, আর ভালো লাগছে না। প্রায় প্রায় এক মাস ধরে যেন এই বৃষ্টি চলছে, কবে যে কমবে কবে যে থামবে আমি কিচ্ছু জানি না, কেউই জানে না। এই দেখুন লাইটিং হচ্ছে, কতজনের যে জিনিস নষ্ট হবে তার আর রক্ষা নেই। ছি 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 ছি, অনেকেরই অনেক কিছু, অনেকের অনেক জিনিস নষ্ট হয়ে যাবে। আমাদেরই কিছু গেল কিনা আমি সেটাও বুঝতে পারছি না। এতটা সাংঘাতিক ভাবতেই পারিনি, ভাবতেই পারিনি, প্রচণ্ড সাংঘাতিক হয়ে গেল। আমার হাজব্যান্ড কিছুক্ষণ আগে বাইরে ছিল, ভাগ্যিস ঢুকে গেছে। এরকম অনেকেরই, আমারটা ঢুকে গেছে বলেই শান্তি তা নয়, সবাই বাবা সাবধানে সাবধানে যে যার নিজস্ব বাড়িতে ঢুকে যান। শব্দটা শুনুন বৃষ্টির, ঝেঁপে হচ্ছে। আমার কাজের মেয়েটি আছে বলে তার সাহসে আমি এই দরজাটা খুললাম। যত মানে বিদ্যুৎ আলো দিচ্ছে, বুকের মধ্যে যেন কীরকম কষ্টটা হচ্ছে। এই দেখুন আবার হবে।
ভীষণ দুর্যোগ, ভীষণ দুর্যোগ। চলো টাটা, আর কিছু দেখাচ্ছি না। এই দুর্যোগ আর কি আনন্দ করে দেখাবো, বড় কষ্টের।